ধারাবাহিকের শুরুতে দেখা যায় কমলিনী নতুনের বাড়িতে আসে। তখন নতুন কমলিনীকে দেখে বলে, এ কি বৌঠান, তুমি এখানে? তখন কমলিনী বলে, কেন আসতে পারি না? তখন নতুন বলে, না আসলে সকাল সকাল এখানে চলে আসলে তার জন্য দেখে অবাক হলাম, এত সকালে আসলে এই নিয়ে তোমার ঝামেলা হবে তাই না? তখন কমলিনী বলে, আচ্ছা তুমি এসব নিয়ে ভাবছো নাকি তুমি আমাকে আমাকে অ্যাভয়েড করতে চাইছো? তুমি কি করতে চাইছো বলো তো? তুমি কি সত্যি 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 এখান থেকে চলে যেতে চাও নতুন ঠাকুরপো? তখন নতুন বলে, দেখো আমি যে কথাটা বলে এসেছি সত্যি বলে এসেছি। আমার কাছে তো বিভিন্ন দেশ থেকে বিভিন্ন শহর থেকে অফার আসে, আমাকে তারা চায়, তাই আমি এবার ভেবেছি যে আমি চলে যাব, চলে যাব আমি। তখন এই কথা শুনে কমলিনী খুব কষ্ট পায় আর বলে, আসলে আমি না না পারো, আমি কিছুই করতে পারলাম না। তখন নতুন বলে, এরকম ভাবে কেন বলছো? আসলে তোমার সঙ্গে আমার সঙ্গে তো কোনো সম্পর্ক নেই, কোনো আইনি সম্পর্ক নেই, কোনো বাঁধন নেই। সেটা না আমাকে প্রতি পদে পদে সব কিছুতে সবাই বুঝিয়ে দেয়। ঠিকই তো, আমি আমি কোন বাঁধনে তোমাদের বাঁধবো বলো তো? কিসের অধিকার আছে আমার তোমাদের উপর? কোনো অধিকারই নেই। এতদিন হয়তোবা ভাবতাম যে কোনো অধিকার আছে, কিন্তু এখন দেখছি যে না, কোনো অধিকার নেই। সেটাই সেটাই সবাই মনে করে। তোমার বাচ্চাদেরকে আমি আমার নিজের বাচ্চাদের মতো মনে করতাম, কিন্তু না, আসলে অন্যের বাচ্চা তো আর আমার হয়ে যায় না, তাই না? আমার প্রতি তাদের আগে ভালোবাসা ছিল, কিন্তু এখন ওরা বড় হয়ে গেছে, তাই যে যার মতো সবকিছু বোঝে, সবকিছু ওরা নিজেরাই সবকিছু পারে। এখন আমাকে আর ওদের কি দরকার? তার জন্য ভেবেছি এখানে আর থেকে কি করব। আর আমাকে যেহেতু সব জায়গা থেকে ডাকে, তাই এবার আমি ফাইনালি চলেই যাব। তখন নতুনের মুখে এই কথাগুলো শুনে কমলিনী প্রচন্ড অবাক হয়। তখন নতুন বলে, হ্যাঁ হ্যাঁ বৌঠান, আমি না আগে সবকিছু অন্যভাবে দেখতাম, কিন্তু এখন দেখছি পরিস্থিতি আসলেই পাল্টে গেছে। এখানে না আমার কোনো জায়গা নেই, আমার কোনো নিজস্ব অবস্থান নেই, কিচ্ছু নেই আমার। কিসের জন্য আমি এখানে পড়ে থাকবো বলতো? কিসের জোরে? তখন কমলিনী বলে, তুমি তুমি আমাদের সঙ্গে রাগ করে চলে যাবে তাই তো? তখন নতুন বলে, না তোমার উপর আমার কিসের রাগ বলো তো? কোনো রাগ নেই, তবে আগে ভাবতাম তুমি আর আমি হয়তোবা একসঙ্গে থাকতে পারবো, সেটা বিবাহিতভাবে নয়, কিন্তু সেটা আর হবে না। তখন কমলিনী বলে, আমি না পারছি না, আমি একজন অপদার্থ অপদার্থ মা, নিজের সন্তানদেরকে না বোঝাতে পেরেছি, না তোমাকে আমি বোঝাতে পেরেছি, আমি না কিছুই পারিনি। আমার সন্তানরা তোমাকে অপমান করেছে, সেটার দায় আমারই। তখন নতুন বলে, দেখো বৌঠান, সেটা নিয়ে না তোমাকে আর ভাবতে হবে না। এখন এসব নিয়ে ভেবে কি হবে বলো তো? যা হওয়ার তো হয়েই গেছে। আর এখানে আগে অন্যরকম ছিল সবকিছু, বাচ্চারাও আমাকে বাবার মতো মনে করতো, কিন্তু যখন থেকে চন্দ্র চলে আসলো, তারপরে চন্দ্র আসার পরে তোমাদের ডিভোর্স হয়ে গেল, তখন আমি ভেবেছিলাম না এবার হয়তোবা সবকিছু পাল্টে যাবে, এবার হয়তোবা তুমি আমি তুমি আমি একসঙ্গে থাকতে পারবো। হ্যাঁ, সেটা বিবাহিত জীবন নাও হতে পারে, কিন্তু একে অপরের পাশে তো থাকতে পারবো। কিন্তু না, সেটাও হলো না, সেটা আরো জটিল হয়ে গেল। এখন আমাদের বিরুদ্ধে হয়ে দাঁড়ালো ছেলে মেয়েরা। তাহলে এখানে থেকে আর কি করবো বলো? আমার তো এখানে থাকার কোনো দরকার নেই। আর আমরা ফর্মালিটি পালন করছি, তুমি আর আমি মাঝে মাঝে দেখা হচ্ছে আমাদের, কই প্রতিদিন তো দেখা হচ্ছে না, সবসময় তো দেখা হচ্ছে না। তাহলে এখানে থাকলেই কি আর অন্য শহরে থাকলেই কি? তখন কমলিনী বলে, হ্যাঁ আসলেই তো, এখন তো তুমি চলে যাবেই তাই না? এখন তো আর তোমার পিছুটান নেই। আসলে তুমি না আমার বন্ধু, এই বন্ধুত্বটাকেই না আমি সবার সামনে সামনে মর্যাদা দিতে পারিনি, সবার সামনে জোর গলায় বলতে পারিনি যে তুমি আমার বন্ধু, আমার দোষ। তখন নতুন হাসি আর বলে, না কমলিনী, নিজের উপর কেন দোষ নিচ্ছ বলো তো, কেন দোষ নিচ্ছ? তখন কমলিনী বলে, তাই তো, এই যে তুমি চলে যাবে, কিন্তু এখানেও তোমাকে বলার মতো আমার কোনো জোর নেই, তোমাকে আমি কিভাবে না করব, সেই সেই যোগ্যতাই তো আমার নেই, তোমাকে আমি কি করে কি করে আটকাবো বলো তো? আমার ছেলে মেয়েরা তোমাকে যেভাবে যেভাবে অপমান করেছে, তোমার মনটা পুরো ভেঙে দিয়েছে, সেখানে আমিও ওদের কিছু বলতে পারিনি, তাই তো তুমি রাগ করে চলে যাচ্ছ, তাই তো? তখনই নতুন বলে, না আসলে ছেলে আর মেয়ের মধ্যে না অনেক তফাৎ, সেটা এখন আমি বুঝতে পারছি, কারণ তুমিও তোমার সংসার ছেড়ে কখনোই বেরোতে পারবে না। তখন কমলিনী বলে, ছেলে মেয়েদের জন্য আমি তোমার নিজের জীবনটাই বিলিয়ে দিয়েছিলাম, তবে তোমার জন্য যে অনুভূতিটা আমার আছে সেটা তো আমি কিছুতেই শেষ করতে পারবো না। তখন নতুন বলে, আমি চলে গেলেও না সেই অনুভূতিটা থাকবে কমলিনী, আমি আসবো তো, যখন আসবো তখন তোমার সঙ্গে দেখা হবে, কিন্তু এখানে থেকে না আমি কষ্টটাকে আর বাড়াতে পারছি না, আমার কষ্টটা না আমি আর ধরে রাখতে পারছি না। এই যে এখানে থাকা, কিন্তু তোমার সঙ্গে আমার দেখা না হওয়া, এভাবে এভাবে তোমার ছেলে মেয়েরা আমাকে অপমান করা, এগুলো না আমি আর মানতে পারছি না। ওরা না চোখে আঙুল দিয়ে আমাকে সবটা দেখিয়ে দিয়েছে যে আমার জায়গাটা কোথায়, আমার জায়গাটা যে ওদের জীবনে নেই সেটা ওরা বুঝিয়ে দিয়েছে। তখন তো কমলিনী খুব কষ্ট পায়, মনে মনে খুব ভেঙে পড়ে। তখন নতুন বলে, দেখো কমলিনী, এ নিয়ে না তুমি কষ্ট পেও না, তোমার সঙ্গে আমার দেখা হবে তো, এখানে যেমন মাঝে মাঝে দেখা হতো তেমন ঠিকই দেখা হবে, আসলে দেখা হবে। তখনই এই কথাগুলো বলে নতুনও খুব কষ্ট পায়। তারপরে নতুন বলে, আমার নিজের ভেবেছিলাম সবাইকে, কিন্তু কি হলো বলতো, আমার নিজের বলতে না কিচ্ছু নেই, কিচ্ছু নেই আমার নিজের বলতে। আমার নিজের বলতে শুধুমাত্র আমি একাই পড়ে রইলাম, আমার জায়গায় আমি একা আছি। তাই সব জায়গায় ঘুরে ফিরে দেখবো, সেটাই ভালো। তখন এই কথাগুলো বলতে বলতে নতুন নতুন যেন কষ্টের সাগরে ভেসে যায় আর বলে, হ্যাঁ আমার কষ্টগুলো হয়তোবা তোমার সঙ্গে আর ভাগ করে নেওয়া হবে না, কিন্তু আমি থাকবো তো, আছি তো তোমার পাশে, আমি সব সময় থাকবো, তোমার পাশে আমাকে সব সময় পাবে। এই কথাগুলো বলতে বলতেই নতুন কষ্টের সাগরে যেন ভেসে যেতে থাকে। কষ্টগুলো নিজের সঙ্গে লড়াই করে কমলিনীর সামনে যেন বলতে থাকে আর বলে, আসলেই তো আমার এখানে এখানে থাকার কোনো প্রয়োজন নেই কমলিনী, আর তোমার জীবনেও না আমার কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই, সেটা আমি উপলব্ধি করতে পেরেছি। তার জন্যই তো আমি সিদ্ধান্তটা নিয়েছি যে না, আমি এখানে থাকবো না, এখানে থেকে আমি কি করব, তার থেকে আমি চলে যাব, চলে যাব আমি। যে ধাক্কাটা আমি পেয়েছি না, সে ধাক্কাটা আমি সামলাতে পারবো না। তখন কমলিনী কাঁদতে থাকে। তখন নতুন বলে, একদম না কমলিনী, তুমি কেঁদো না, তুমি কষ্ট পেলে না আমি সেই কষ্ট সামলাতে পারবো না, আমি নিজে ভিতরে ভেঙে চুরে একদম শেষ হয়ে যাব, তারপরেও তোমার কষ্ট আমি সহ্য করতে পারবো না, তুমি প্লিজ এভাবে কেঁদো না, আমাকে এভাবে দুর্বল করে দিও না। তখন এই কথাগুলো শুনে কমলিনী তাকায় আর বলে, সত্যিই তুমি চলে যাবে? আর যত তাড়াতাড়ি সম্ভব চলে যাবে, কবে যাচ্ছ? তখন নতুন বলে, আসলে আমাকে তো সবসময় সব জায়গা থেকে মেল করা হয়, এবার আমিও মেল পাঠিয়েছি, দেখি কবে তারা আমাকে অ্যাকসেপ্ট করে আর কোথায় কোথায় নিতে চায়, তাহলে আমিও চলে যাব। যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে আমি চলে যেতে চাই, থাকতে চাই না এখানে। তখন নতুনের কথাগুলো শুনে কমলিনী খুব কষ্ট পায় আর কাঁদতে থাকে। তখন নতুন বলে, তুমি না কষ্ট পেও না। তখনই কমলিনী বলে, আচ্ছা তোমার জন্য চা করে আনি। তখন নতুন বলে, না শুধু চায়ে কি আর মন ভরবে, তার থেকে বরং তুমি বসো, আমি চা করে আনছি। তখন কমলিনী বলে, তুমি চা করবে? তখন নতুন বলে, হ্যাঁ এরকমটাই তো চেয়েছিলাম যে কোনো একদিন আমিও তোমাকে চা করে খাওয়াবো, তোমার হাসি সুখ দুঃখ সবকিছু সবকিছু আমি ভাগ করে নেব। তাই এটা আমি আজকে করতে চাই কমলিনী, আমি তোমাকে নিজের হাতে চা বানিয়ে খাওয়াতে চাই। তখন তো কমলিনী আবারও কাঁদতে থাকে। তখন নতুন বলে, না কমলিনী, তোমাকে আমি বললাম তো যে তুমি কাঁদবে না, তুমি কাঁদলে না আমি দুর্বল হয়ে যাই, সে দুর্বলটা আমাকে করে দিও না কমলিনী, তুমি কাঁদলে যেন আমি দুঃখের সাগরে ভেসে যাই, সেটা আমি সহ্য করতে পারবো না, সহ্য করতে পারবো না আমি। দেখো তোমার জন্য আমি সারা জীবন, আমার সারাটা জীবন দিয়ে দিয়েছি, তারপরেও যদি তুমি এভাবে আমার সামনে কাঁদো না, আমি কিছুতেই নিজেকে কন্ট্রোল করতে পারবো না। আজকে তোমার ছেলেমেয়েরা বড় হয়েছে, আমাদের সম্পর্কটা ওরা মানতে পারছে না, আমি চেয়েছিলাম যে তুমি আর আমি একসঙ্গে থাকবো, কিন্তু সেটা তো আর হবে না। তাহলে কেন কেন শুধু শুধু এভাবে তোমার জীবনে আমি বাধা হয়ে দাঁড়াবো বলো তো, কেন দাঁড়াবো? তখন নতুনের দিকে তাকিয়ে কান্নায় ভেঙে পড়ে কমলিনী, আর নিজের কষ্টটা যেন আর ধরে রাখতে পারে না। তখন নতুন বলে, প্লিজ তুমি এভাবে কেঁদো না, কেঁদো না তুমি। বারবার করে নতুন বারণ করতে থাকে কমলিনীকে আর বলে, তোমার এই কষ্ট দেখলে না আমারও বুকটা একদম ফেটে যায়। আমি যে কিছুতেই কিছুতেই নিজেকে কন্ট্রোল করতে পারবো না, পারবো না আমি কন্ট্রোল করতে। তখনই কমলিনী বলে, না ঠিক আছে, ঠিক আছে, সরি, কাঁদবো না আমি। এই বলে নতুনের হাতটা ধরে কমলিনী। তারপরেই নিজের দুই হাত দিয়ে নতুনের হাতটা ধরে বলে, নতুন ঠাকুরপো সরি, আমার জন্যই তোমার এই অবস্থা। তখন এই বলে দুজন দুই দিকে গিয়ে কাঁদতে থাকে, দুজনেই খুব কষ্ট পেতে থাকে। ওইদিকে দেখা যাবে কমলিনী বাড়িতে আসে। তখন ব্যাগের মধ্যে নতুনের যা যা কাপড় চোপড় আছে কমলিনীদের বাড়িতে সেগুলো গোছাতে থাকে। তখন কুর্চি বলে, আচ্ছা বৌদি, এই কাপড় চোপড় গুলো কি নতুনটা পরবে নাকি? এগুলো তো পরতো না তাহলে? তখন কমলিনী বলে, দেখো দিদি ভাই, সবগুলোই দিয়ে আসবো, যেগুলো মন চাইবে পরবে, না হলে রেখে যাবে এখানে, মানুষটা তো চলে যাবে, তাহলে এই জামা কাপড় গুলো এখানে থেকেই বা কি হবে? তার থেকে বরং যার জামা কাপড় তার কাছে দিয়ে আসবো, সে পরলে পরবে, না পরলে নাই। তখনই কুর্চি বলে, আচ্ছা বৌদি ভাই, সত্যিই নতুনটা চলে যাচ্ছে তাই না? তখন কমলিনী বলে, হ্যাঁ, এখানে থেকে আর কি করবে বলতো, মানুষটা অপমান ছাড়া আর কি বা পেয়েছে। তখন কুর্চি এই কথা শুনে কষ্ট পায়। ওইদিকে মিঠি সবটা বসে বসে শুনতে থাকে। তারপর দেখা যাবে কুর্চি বলে, তারপরেও আমি জানি আমাদের সঙ্গে রাগ করে চলে যাচ্ছে তাই তো? তখন কমলিনী বলে, দেখো সব জায়গা থেকেই তো তাকে চায়, এখন কোথায় সে যাবে এখনো সে ঠিক করতে পারেনি। তখন কুর্চি বলে, আমার না খুব কষ্ট হচ্ছে জানো তো, আচ্ছা তুমি বরং জামা কাপড়গুলো গুছিয়ে দাও। তারপরেই কমলিনী নিজের জামা কাপড়গুলো বের করতে থাকে। ওইদিকে কুর্চি খুব কষ্ট পায় আর বলে, আমার না খুব খারাপ লাগছে, নতুন দা এখান থেকে চলে যাবে, আমি এটা মানতেই পারছি না। তখন কমলিনী বলে, দেখো মানুষটা যে কষ্টগুলো পেয়েছে সেই কষ্টগুলো সে সহ্য করতে পারেনি, তাই তো সে চলে যাবে। এখানে আমাদের তো কিছু করার নেই বলো, আমাদের কি কিছু করার আছে? তখনই মিঠি বলে ওঠে, পিসিমণি কে চলে যাচ্ছে গো? তখন কুর্চি বলে, নতুন দা, নতুন দা চলে যাচ্ছে, এই দেশ থেকে অন্য দেশে বা অন্য শহরে চলে যাচ্ছে। তখন মিঠি বলে, কেন? তখন কুর্চি বলে, এখানে আর কে আছে, আর তাছাড়া তোর বড়দা যেভাবে তাকে অপমান করে। তখনই কমলিনী বলে, হ্যাঁ আমার বড় ছেলে যেভাবে সবসময় অপমান করে।
আর তাছাড়া তোমার ঠাম্মিও যেভাবে তার ছেলের কথা শুনে নতুন ঠাকুরপোকে অপমান করে, কথা শোনায়, স্বার্থপরের মতো সবকিছুতে ভুলে গেছে। তখন এই কথাগুলো শুনে অবাক হয় মিঠি। তারপর বলে, সেজন্য কি চলে যেতে হবে নাকি? তখন কমলিনী বলে, দেখো তোমাদেরকে ছেলে মেয়েদের মতো মানুষ করেছিল, কিন্তু তোমরাও তাকে অপমান করেছো, আর তুমি তুমিও তো কম কিছু করোনি মিঠি, এই দলে কিন্তু তুমিও আছো। তখন মিঠি বলে, আমি কি করেছি সে যে জন্য ওনাকে চলে যেতে হবে? তখন কুর্চি বলে, কেন, তুইও তো কালকে যা কথাগুলো শোনালি সেটাও না নতুন দা সহ্য করতে পারেনি। তখন মিঠি উঠে আসে আর বলে, কেন, আমার বাবা হলেও তো আমি তাকে বলতাম যে আমাদের মা মেয়ের কথার মাঝখানে একদম ঢুকবে না, তাই তো তাকে আমি বলেছিলাম যে আমাদের মা মেয়ের কথার মধ্যে ঢুকবে না। আমি খারাপ কি বলেছিলাম পিসিমণি? তখন কুর্চি বলে, দেখো মিঠি, কালকে তুমিও কিন্তু অপমান করেছো, মানুষটা তোমাকে মেয়ে মেয়ের থেকেও বেশি দেখতো, আর তুমিও তো বলেছিলে তাকে বাবার চোখে দেখো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।